আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি, আজকের মূলত ভিডিও হচ্ছে আমার পুকুরের ভিডিও দেখাবো। আপনারা ভিডিও দেখতে থাকুন। পুকুরে মাছ ধরার ভিডিও দেখাবো, কিভাবে মাছ ধরছি, কিভাবে জাল দিয়ে মাছ উঠাচ্ছি, সব কিছুই দেখাবো। আপনারা দেখতে থাকুন। এবং একটা বিষয় কথা বলবো, সেটা হচ্ছে আমি কিভাবে শোল মাছ চাষে এসেছি। অনেকেই তো অনেকের হচ্ছে বলে আর কি, মানে জীবনে কিভাবে আসা, এই সেক্টরে কিভাবে আসা, এগুলো তো অনেকেই আর কি জানতে চায় অনেকের কাছে, তাই না? তো আমিও আমারটা আমি বলতে চাচ্ছি যে আসলে কিভাবে আমি শোল মাছ চাষে এসেছি প্রথম, ঠিক আছে? তো সেটা যদি আমি বলতে চাই, প্রথমত আমার একটা স্মার্টফোন আছে, এবং স্মার্টফোন আছে যেহেতু আমি হচ্ছে প্রথমে হচ্ছে ভিডিও দেখতাম, বিভিন্ন ধরনের মানে কৃষিজাতীয় যত ভিডিও আছে দেখতাম আর কি। মানে আমার টার্গেট হলো প্রথমে, যেহেতু আমার হাতে একটা স্মার্টফোন আছে, আমি একটা টার্গেট করেছিলাম এই ফোনের মাধ্যমে যে কোনো একটা কিছু করবো আর কি, মানে ভিডিও দেখে কোনো কিছু একটা শিখে আমি করবো। অনেকের মাধ্যমে তো গল্প শুনছি যে আমি ভিডিও দেখে এই করছি ওই করছি, গাড়ি করছি বাড়ি করছি, সেগুলা না, মানে এই চাষটা করছি অমুক চাষটা শিখছি। তো আমারও এরকম একটা টার্গেট রাখলো যে আমার যেহেতু স্মার্টফোন আছে, তো আমি এই ফোনের মাধ্যমে ভিডিও দেখে, যে কোনো ভিডিও হোক, যে কোনো বিষয় ভিডিও হোক আর কি, ভিডিও দেখে সেখান থেকে সেটা চাষ শিখে আমি আর কি কিছু একটা করতে চাই, এরকম একটা টার্গেট হইলো আমার। এবং সেই থেকে আমি কৃষিজাতীয় যত ভিডিও আছে আমি সব দেখতাম এবং খুব বেশি বেশি দেখতাম। বিশেষ করে হচ্ছে যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, তারপরে মাছ, বিশেষ করে মাছটা আমি খুব বেশি দেখতাম। শুধু মাছটা না, আমরা সব কিছুই দেখতাম, কিন্তু মাছটা বেশি ভালো লাগতো, ঠিক আছে? মাছের ভিডিওটা খুব বেশি ভালো লাগতো। তো এরকম একের পর এক ভিডিও দেখতাম, দেখতে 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 দেখতাম যে আসলে ভিডিও দেখতে গেলে, যখন ভিডিও দেখতাম তখন বুঝতাম যে ভিডিও দেখতে গেলে আপনার জায়গা দরকার এবং টাকা দরকার। এখন আসলে তো আমার ওইভাবে জায়গা নাই, ঠিক আছে, জায়গা নাই। তারপরে আমি ভিডিও দেখছি, দেখতে দেখতে কাজ হচ্ছে না, ঠিক আছে, কোনোভাবেই কাজ হচ্ছে না। এখন কাজ না হলে এখন কী করার, তাহলে টার্গেট করছি যেহেতু কোনো কিছুই কাজ হচ্ছে না, তাহলে ফাইনালি এখন কিছু রান্নাবান্নার ভিডিও দেখি আর কি। যে রান্নাবান্না করবো সেজন্য দেখছি এমনটা না, আছে না যেমন কিছু পছন্দের আর কি তরকারি থাকে, তো ভাবলাম যে যে সমস্ত সবজিগুলো আমার পছন্দ, যে তরকারিগুলো আমার পছন্দ, যে মাছগুলো পছন্দ, এই জাতীয় আর কি ভিডিও দেখব, দেখে মূলত শিখে রাখবো আর কি। ওই রান্নাগুলা শিখে রাখবো, যদি কোনো দিন দরকার হয়, কোনো দিন প্রয়োজন পড়ে রান্না করব। অনেক সময় হয় না, যেমন হচ্ছে রান্না আমি কিন্তু মানে পারি বললেও হবে না, আমি রান্না পারি না, তবে টুকটাক পারি, যেটাকে বলে ঠ্যাক চালানো। ঠ্যাক চালানো রান্না আমি পারি, ঠিক আছে। তো যেহেতু টুকটাক রান্না পারতাম, তো সেই থেকে আর কি টার্গেট করছিলাম যে কিছু রান্না যেগুলো পছন্দের জিনিস আছে সেগুলো রান্না করি, মানে রান্না করা দেখি, দেখে দেখে রান্না করি, মানে রান্না শিখে রাখবো। অনেক সময় দরকার হয়, দেখা যাচ্ছে যখন মা নানা বাড়িতে যায়, তখন তো রাঁধতে হয়, তাই না? তাছাড়া যখন বউ বাপের বাড়িতে যায়, বউ বাপের বাড়ি গেলেই তো নিজেকে রান্না করে খেতে হবে। তো এই জন্য কিছু রান্না আর কি দেখার চেষ্টা করলাম তখন, ঠিক আছে। তো সব কিছু রান্না দেখতেছি দেখতেছি ভালোই লাগতেছে, দেখছি, শিখছি। এবং শোল মাছটা আসলে আমার অনেক আগে থেকেই পছন্দ। শোল মাছ, টাকি মাছ এগুলো আমার খুব পছন্দ। তো ভাবলাম মানে দেখতে দেখতে মানে আমার একটা সিরিয়াল ছিল যে আজকে এই রান্না দেখবো, কালকে এই রান্না, এইভাবে আর কি দেখতে দেখতে তখন আমার সিরিয়াল পড়ছিল হচ্ছে শোল মাছের রেসিপি, ঠিক আছে। আমি ইউটিউবে সার্চ দিছি যে শোল মাছের রেসিপি। এখন এটা যখন সার্চ দিছি তখন দেখলাম যে ওখানে আসছে শোল মাছ চাষ পদ্ধতি। তো ভাবলাম যে শোল মাছ যেহেতু আমার পছন্দ, এর রান্নাটা তো অবশ্যই দেখব, এবং রান্না দেখার পরে যেহেতু মাছটা পছন্দ, তো পছন্দের এই মাছটাও বলে চাষ করা যায়, তখন তো আর জানতাম না শোল মাছ যে চাষ করা যায়, তখন জানতাম না। এখন যেহেতু সার্চ দিছে শোল মাছ চাষ পদ্ধতি, এটা যখন আসছে তখন আমার মনে হলো যে এটা আমার দেখা উচিত, দেখি শোল মাছ চাষ কীভাবে চাষ করে, তখন তো আর জানতাম না। তো যখন এটা সার্চ দিছি মূলত প্রথমে আসছে কৃষি ও কৃষকের গল্প, রাহাত ভাই চ্যানেলের ভিডিওটা, ঠিক আছে। রাহাত ভাই চ্যানেলের ভিডিও প্রথম আসছে, এবং ওইটা যে রাহাত ভাই তা তো আর আমি জানি না। তো ওই ভিডিওটা মূলত সর্বপ্রথম দেখলাম রাহাত ভাইয়ের চ্যানেলে জাকির চাচার যে ভিডিও দেওয়া ছিল, প্রথম চাষ ছিল জাকির চাচা যেটা, ওই ভিডিও সর্বপ্রথম দেখলাম এবং প্রথম দেখাতেই আসলে ভালো লেগে গেছিলো, ঠিক আছে। ওই যে চাচা ছোট্ট একটা পুকুরে মাছ চাষ করছিল, দেখাইছিল, 1 লক্ষ কত টাকার জন্য কিনা বেচা করছিল, তো সব কিছু দেখলাম। তো রাহাত ভাই চ্যানেলে ওই ভিডিওটা দেখছিলাম সর্বপ্রথম আমি 2017 সালে খুব সম্ভব, ঠিক আছে, 2017 সালে সর্বপ্রথম দেখছিলাম। এবং ভিডিও দেখার পরে মানে খুব ভালো লাগছিল, এবং ভিডিও দেখতে দেখতে মানে রাহাত ভাই চ্যানেলে যত ভিডিও ছিল A to Z সব ভিডিও আমি দেখে ফেলছিলাম। ভিডিও দেখছি এবং ওখান থেকে শিখছি আর কি, ঠিক আছে। ভিডিও দেখছি আর ওখান থেকে শিখছি যে কীভাবে চাষ করতে হয়, কোন বয়সে কি কেমন খাওয়া দিতে হয়, এগুলো সব আর কি মানে শিখে ফেলছি এক কথায়। তো ফাইনালি আমি যখন 17 সালে ভিডিও দেখছি, আমার টার্গেট ছিল 18 সালে আমি শোল মাছ চাষটা মানে চাষটা শুরু করব। এবং আমি যখন ভিডিওটা দেখছিলাম তখন কিন্তু আমাদের এলাকাতে এইভাবে শোল মাছ চাষ হতো না, তখন শুধুমাত্র জাকির চাচা চাষ করতো এবং তার আশেপাশে অন্য অন্য শহরে দু একজন চাষ করছিল, কিন্তু আমাদের পাইকগাছাতে এইভাবে তখন চাষ করে নাই।
তো আমাদের পাইকগাছাতে মূলত সর্বপ্রথম হচ্ছে চাষ করছে, আমি যতদূর জানি, আমাদের হাজী সাহেব ইবাদুল হক গাইন হাজী সাহেব, উনি হচ্ছে চাষ করছে। তবে আমি যখন মূলত 17 সালে ভিডিওটা দেখছিলাম, আমি ভিডিও দেখার পরে যদি 18 সালে আমি চাষটা শুরু করতে পারতাম তাহলে হয়তোবা আমি বলতে পারতাম যে আমাদের পাইকগাছা অঞ্চলে আমি হচ্ছে সর্বপ্রথম চাষ করছি, কিন্তু সেটা পারি নাই। সেটা না পারার কারণ হচ্ছে জায়গা, আমার তো পুকুর নাই আর কি, ঠিক আছে। এই জন্য আর কি আমি ওইটা আর কি বলতে পারছি না যে সর্বপ্রথম আমি করছি। তো যাই হোক, ভিডিও দেখে দেখে সব কিছু শিখে ফেললাম আমি, এবং জেনে গেছি যে আসলে সব কিছু শিখে গেছি বলতে শোল মাছের ট্রিটমেন্টটা বাদে আর সব কিছু শেখা হয়ে গেছে। কারণ ট্রিটমেন্টটা কেন শিখি নাই, কারণ জাকির চাচা তো এইভাবে শোল মাছের হচ্ছে জাকির চাচার মাছের অসুখ বিসুখ হয় না, চাচা বলে কোনো ট্রিটমেন্ট দেওয়া লাগে না, এই জন্য তো ট্রিটমেন্ট সে ভিডিওতে দেখাইতো না, বলতো না। এই জন্য আমিও ওখান থেকে তেমন কিছু ট্রিটমেন্টের বিষয়ে শিখতে পারি নাই। শুধু এইটুকুই শিখেছিলাম কোন বয়সে কেমন খাওয়া দিতে হবে, কতদিন পালতে হবে, কি পরিমাণ খাওয়া দিতে হবে, এগুলি আর কি সব কিছু শিখছিলাম। এবং শিখে ফাইনালি আর কি মাছ চাষটা শুরু করছি কবে, এখন সেটা যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে আজকের ভিডিওতে না, পরবর্তীতে একটা ভিডিওতে বলবো যে মাছ চাষটা ফাইনালি কবে শুরু করছি এবং কতগুলা মাছ দিয়ে শুরু করেছিলাম, সব কিছু ওই ভিডিওতে বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামী পর্বে যে ভিডিওটা আসবে ওই ভিডিওতে আপনাদের বিরাট বড় একটা গল্প শোনাবো, 5 লক্ষ টাকার শোল মাছ বিক্রি করার গল্প।